বিধ নিরববিহীন মিঙ্কুল্লি আমরা মিঙ্কুল্লি আমর মানে এখানে এক বছরের নতুন যে তাকদির এই তাকদিরটাকে নবায়ল করা হয় সবে বরাতের হাত সবে কদরে আর সাইলাম হি হাচ্চা মত হলে আলি ফজর পর্যন্ত খালি শান্তি আর শান্তি তার মানে কদরের রাতে পোরা আর হয়েছে আর কদরের রাত কোন মাসে পুরা মাসে কোন দশকে শেষ দশকের কোন কোন রাত হতে পারে মাশাল্লাহ একুশ সাতাশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এর মধ্যে যে কোনো একটা ওই যে বলে সাতাশেই হবে হতেই হবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে কোনো এক রাতে হতে পারে আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে লাইলাতুল কদর পড়ার তৌফিক দান করুন এবং যুবকদের যৌবনে আল্লাহ পাক বেশি বেশি রমজান দান করুন বেশি বেশি লাইলাতুল কদর দান করুন আগেকার উম্মতের হায়াত লম্বা ছিল তাই তাই তারা অনেক সময় পেত ইবাদত করার আমাদের যেহেতু একটা শর্ট এই কারণে আল্লাহ রব আলিন আমাদেরকে এরকম উৎসবের কিছু মানে সিজন দিয়েছেন এবাদতের সিজন দিয়েছেন যেমন লাইলাতুল কদর এক রাত এবাদত করবেন হাজার মাস এবাদতের চাইতে উত্তম হবে ইনশাল আল্লাহ রব আলিন আমাদের সবাইকে বেশি বেশি নেকামল করার তো অফিকে করুন এখন আল্লাহ পাক বলছেন কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসের শেষ দশক তার মানে রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাহলে রমাদান মাসের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি ভাই কোরআন নাজিল হওয়া কোরআন এখন কোরআন নাজিল হওয়ার পর কি হয়েছে উত্তর কোরআন হওয়ার পর মাত্র বছরের ব্যবধানে কত বছর মাত্র বছরের ব্যবধানে একটা মানে আবু জাহেলের সমাজ আলি সাল্লামের সমাজে পরিণত হয়েছে বলি আল্লাহ একবার আবু জেহেলের সমাজ মানে কি যে সমাজে শিরকে ভর্তি ছিল কি ছিল এখন নাই মুসলিম অমুসলিম উভয় সমাজে শিরিক নাই বহু মুসলিম কবর পূজা করে না মাজার পূজা করে কিনা আছে না এগুলা আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না আমি বহু জায়গায় ঘুরে আসি বাংলাদেশের বাপরে বাপ এবং কোন কোন জায়গায় তারা এত বেশি শক্তিশালী বলতে গেলে কল্লা কাটি বেলা যাবে মাথা খারাপ যাক আল্লাহ পাক আমাদের সবাইকে সর্বপ্রকার শিরক থেকে বাঁচিয়ে রাখুন কবরের সাইত ব্যক্তি আমার কোন কল্যাণ অকল্যাণ করতে পারবে সে আমাকে সন্তান দিতে পারে সে আমার লাভ ক্ষতির মালিক সে গায়েবের খবর জানে তাহলে পরকালে আমাকে ফুল পার করে দিবে পরকালে সাফায়েতের যে বিষয়গুলো আছে এগুলো কি এগুলো হচ্ছে আল্লাহ পাকের অনুমতি ক্রমে তারা করবেন আল্লাহ পাকের অনুমতি ক্রমে শহীদগণ সুপারিশ করবেন কার অনুমতিতে অনেক আলেম ওলামাও করবেন হাফেজে কোরআন এই যে হাফেজে কোরআন যাদেরকে পাগড়ি দেয়া হলো তোমরা আমাদের জন্য দোয়া করিও তারাও কিন্তু সুপারিশ করবেন নবীগণ নবী সাল আলী সাল্লাম করবেন এটা কি নিজের এখতিয়ার না আল্লাহর অনুগ্রহ কোনটা এটা আল্লাহ পাকের অনুগ্রহ সো আকিদা স্পষ্ট রাখবেন এরপরে আসেন তো যেটা বলছিলাম প্রিয় ভাই আবু জহেলের যুগ মানে কি সিরিকে ভর্তি আবু জহেলের যুগ মানে সুদে ভর্তি সমাজ আবু জহেলের যুগ মানে হচ্ছে মাদকে ভর্তি সমাজ আবু জহেলের যুগ মানে মেয়েদের অবমাননা আবু জহেলের যুগ মানে গোচ্চু হানাহানি এগুলো ছিল আবু জহেলের যুগ এখন এই সমস্যাগুলো এই বিশ্বে আছে কি নাই তাহলে এই বিশ্বের প্রেক্ষাপটেও কোরআন নাজিলের সেই মর্ম চলবে কি চলবে না একই বিষয় না আবু জাহেলের যুগে যা ছিল এই বিশ্বে আমরা তাই দেখছি আবু জহেলের যুগে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে তার মানে এখনো সেই একই হক আদায় করতে হবে কোরআনের কোরআনকে কেন্দ্র করে কথা ঠিক কিনা তাহলে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে করব। কিভাবে আমরা এখনকার জাহেরিয়াত গুলো দূর করে মোহাম্মদের সমাজ প্রতিষ্ঠা করব। এটা ইম্পর্টেন্ট না রমজানের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোরআন নাজিল হওয়া আর কোন কোরআন যেই কোরআন শুধু তেলাওয়াত করা হয় নাই যেই কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করা হয়েছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমরা কি চাই কোরআন দিয়ে সমাজ পরিবর্তন হোক চাই কি ছয়টা কাজ করতে হবে রাজি আছে ছয়টা কাজ করতে হবে রাজি আছে যদি কাজ না করতে পারেন তাহলে অহেতু খালি ঠিক বেঠিক বলে লাভ নাই রাজি আছেন কিনা এক নাম্বার প্রত্যেককেই আল কোরআন তেলাওয়াত করা শিখতেই হবে রাজি আছেন এমন একজন সাহাবি আপনি দেখাতে পারবেন না যিনি কোরআন তেলাওয়াত করতে জানতেন না একটা একজন সাহাবী দেখান আমাকে তিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না পারবেন তার মানে শুধু কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান দিয়ে সমাজ পরিবর্তন হয় নাই কোরআনের হক আদায় করেছেন বিধায় হয়েছে আমরা কি রাজি আছি কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাআল্লাহ একজন ব্যক্তি বাকি থাকবেন না যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না এমন একজন ব্যক্তি বাকি থাকবেন না ইনশাল্লাহ রাজি আছেন যার বয়স সত্তর হয়ে গেছে আপনিও কায়দা নিয়ে বসবেন ইনশাল্লাহ আপনার বয়স আশি হয়ে গেছে তাও কায়দা নিয়ে বসবেন ইনশাল্লাহ ওর পড়তে পড়তেই মৌত হয়ে যায় তাও সমস্যা নাই রাজি আছেন কোরআনের হক আদায় করতেই হবে আদারওয়াইজ এভাবে সমাজ পরিবর্তন হবে না আবেগ দিয়ে স্লোগান দিয়ে জনস্রোত দিয়ে কোনো কাজ নাই জনস্রোত কোনো কাজ নাই কাজের মানুষ দরকার কি দরকার কাজের মানুষ দরকার আপনি পঙ্গপাল দিয়ে কি করবেন অ্যাক্টিভ কাজের মানুষ দরকার দরকার কিনা শিক্ষিত যোগ্য মানুষ দরকার অতএব আগে কোরআন পড়া শেখেন পাক তৌফিক দান করুন আমি দোয়া করে পাক আমাকে এবং আপনাদের সবাইকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার তৌফিক করুন এক নাম্বার কোরআনের সাথে কোরআন নিয়ে গবেষণা করতে চান আগে কোরআন তেলাওয়াত বাড়াতে হবে বাড়াতে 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 যখন আপনি দেখবেন প্রতিটা আয়াত আপনার ঠোঁটের আগে চলে আসছে তখন আপনি হিপস করাটা সহজ হয়ে যাবে তখন অর্থটা বোঝা সহজ হয়ে যাবে অ্যারাবিক গ্রামার শেখা সহজ হয়ে যাবে এবং গবেষণা করাটাও সহজ হবে আগে কোরআন পড়তে হবে পাক করার তৌফিক